বলা হয় প্রায় বারোশো হাজার বছর আগে পৃথিবীতে একটি উন্নত সভ্যতা ছিল, এমন এক সভ্যতা যা আজকের প্রযুক্তিকেও হার মানায়। এই সভ্যতা শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তারা পশু পাখিদের সাথেও যোগাযোগ করতে পারত। এই রহস্যময় সভ্যতার নাম আটলান্টিস। কিন্তু প্রশ্ন হলো, আটলান্টিস কি সত্যিই বিদ্যমান ছিল? আর যদি থেকেও থাকে তাহলে সেটা কোথায়? আজ আমরা এই রহস্যময় সভ্যতার খোঁজে বের হব। তো চলো শুরু করা যাক। আটলান্টিস সম্পর্কে প্রথম লিপিবদ্ধ করেন প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো। তার বর্ণনা অনুসারে আটলান্টিস ছিল একটি বিশাল দ্বীপ যা জিব্রাল্টার প্রণালীর উপরে অবস্থিত। এটি ছিল সম্পূর্ণ সমুদ্র বেষ্টিত এবং এর ভেতরে ছিল এক বিস্ময়কর কাঠামো, এক কেন্দ্রিক বৃত্ত দ্বারা গঠিত শহর। এই শহরের কেন্দ্রে ছিল এক অপূর্ব মন্দির, যেখানে একটি মূল্যবান ম্যাগনেটাইট পাথর স্থাপন করা ছিল। এই পাথর সূর্যের আলো শোষণ করে শক্তিতে রূপান্তরিত করত। আটলান্টিসের উন্নয়নের মাত্রা এতটাই বেশি ছিল যে এটি প্রকৃতির সম্পদ এবং প্রযুক্তির নিখুঁত সমন্বয় ঘটিয়েছিল। কিন্তু এক ভয়াবহ বিপর্যয়ে এই সভ্যতা মুহূর্তের মধ্যেই আটলান্টিক মহাসাগরের তলদেশে তলিয়ে যায়। সভ্যতা হারিয়ে গেলেও রহস্য থেকে গেল। ফলে যুগ যুগ ধরে মানুষ আটলান্টিস খুঁজে চলছে। তবে কিছু গবেষক বিশ্বাস করেন আটলান্টিস আসলে সমুদ্রের তলদেশে নয়, বরং আফ্রিকার সাহারা মরুভূমির দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এখানে রয়েছে সাহারার চোখ বা I of the Sahara, যা প্লেটোর বর্ণনার সাথে অত্যন্ত মিল। প্লেটোর মতে আটলান্টিক ছিল তিনটি ঘনকেন্দ্রিক জল এবং ভূমির বলতে গঠিত। সাহারার চোখেও এই একই গঠন দেখা যায়। এর ব্যাস প্রায় তেইশ দশমিক পাঁচ কিলোমিটার, যা প্লেটোর বর্ণিত তেইশ দশমিক চারশো পঁচানব্বই কিলোমিটারের সাথে প্রায় মিল। এছাড়াও এই অঞ্চলে জলধারার চিহ্ন এবং সামুদ্রিক প্রাণীদের জীবাশ্ম পাওয়া গেছে। এখানকার প্রাচীন রক পেইন্টিংগুলোতে হাতির জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। আরও আশ্চর্যের বিষয় হলো, মরিতানিয়া আদিবাসীদের কিংবদন্তি অনুসারে তাদের প্রথম রাজার নাম ছিল অ্যাটলাস। এই নামটি আটলান্টিসের প্রতিষ্ঠাতা রাজা অ্যাটলাসের সাথেও মিলে যায়। তাহলে কি সাহারা মরুভূমি প্রাচীন আটলান্টিস? এর প্রমাণগুলো একে একে আমাদের সামনে হাজির হচ্ছে। যদি এটি সত্যি হয় তবে মানব ইতিহাসের অনেকটাই নতুন করে লিখতে হবে। সত্যি আটলান্টিস আমাদের কল্পনার চেয়েও বেশি বাস্তব হতে পারে। হয়তো একদিন আমরা পুরোপুরি নিশ্চিত হতে পারবো, আর যদি নাও হতে পারি তবে এই রহস্য মানব জাতির কৌতূহল জাগিয়ে রাখবে অনন্তকাল। তো বন্ধুরা, এ নিয়ে আপনাদের কি বিশেষ কোনো মতামত আছে? থাকলে জানাতে ভুলবেন না। মানব ইতিহাসের এই অসম্ভব রহস্য উন্মোচনে আমাদের সাথেই থাকুন।